ঢালিউডের আলোচিত অভিনেত্রী পরীমনি, যিনি তার ব্যক্তিগত জীবন নিয়ে সর্বদাই সবার দৃষ্টি আকর্ষণ করেন। তিনি সবসময় আলোচনায় থাকতে পছন্দ করেন। এবার এক ভিন্ন আঙ্গিকে জীবনের এক অমূল্য পাঠ দিয়েছেন। শুক্রবার এক ফেসবুক পোস্টে পরীমনি লিখেছেন, এই এক জীবন যে কত অভিজ্ঞতার, তার মতে একা একজন হয়ে একশো জনের কাজ বা দায়িত্ব সামলানো এক বিশাল শক্তি, যা অত্যন্ত সুন্দর এবং পরিপূর্ণ। তিনি আরও বলেন, আপনি ভাববেন কত মানুষ আছে আপনার কাছে, আপনি যেমন থাকেন সবার হয়ে, কিন্তু বিশ্বাস করুন, শুধু একবার অসুস্থতা বা কোনো কারণে কাউকে ভীষণ প্রয়োজন হয়ে উঠুক, ঠিক তখনই দেখবেন আপনি একা, একদমই একা। পুষ্ট পরীমনি আরও বলেছেন, প্রত্যেক মানুষের জীবনে এমন একটি সময় আসে যখন তাকে একা থাকতে হয় এবং সেই মুহূর্তে তার জীবনের প্রতি উপলব্ধি আরও গভীর হয়। প্রত্যেকটা মানুষের জীবনে এই সময়টা আসা দরকার। যত তাড়াতাড়ি আসবে আর আপনার এমন উপলব্ধি যত তাড়াতাড়ি হবে ততই ভালো, তিনি যোগ করেছেন। এটা পরীমনির জীবনের এক গুরুত্বপূর্ণ উপলব্ধি, যেখানে তিনি নিজের জীবন ও অনুভূতিগুলোকে অনুধাবন করেছেন। নিজের ভালো সময় উপভোগে মানুষের অভাব থাকে না, তবে যখন নিজের প্রয়োজন আসে তখন একমাত্র আপনি আপনার সকল কিছু সামলাতে পারেন। জীবনের এই সত্যি উপলব্ধি পরীমনির মতে জীবনের সবচেয়ে দারুণ ব্যাপার।